আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় বন্ধুরা, চমৎকার একটি ক্রেস্ট, অসাধারণ একটি ডিজাইন। গ্লাসের ডিজাইনের মধ্যে আমার কাছে এই ডিজাইনটা অনেক সুন্দর লাগে, দেখতেও ইউনিক। এটার ডিজাইন কোয়ালিটি অনেক সুন্দর। প্রিন্টের পরে এটার সৌন্দর্য আরও কয়েক গুণ বৃদ্ধি পায়। এটা হচ্ছে মনপুরা কলেজ, এটা উত্তরা বাড্ডার। 200 পিস এবং কাঠের মাল প্রায় 13 পিসের মতো কাজ কমপ্লিট করলাম আলহামদুলিল্লাহ। কিছুক্ষণের মধ্যে এটা ডেলিভারি হবে উত্তরা মনপুরা কলেজের। এই ডিজাইনটির নাম হচ্ছে পাখির ঠোঁট 5 mm গ্লাস। গ্লাসের ফিটনেসটা হচ্ছে 5 mm। এটা সাইজ হচ্ছে নিচ থেকে উপর পর্যন্ত 7 ইঞ্চি। 7 ইঞ্চি চমৎকার ক্রেস্টের উপরে প্রিন্ট করা হয়েছে, স্পার্কেল প্রিন্ট, ইনজেক্ট প্রিন্ট করে স্পার্কেল ল্যামিনেশন করা হয়েছে। কাছ থেকে দেখা এটা সৌন্দর্য, এই যে এটা জরি জরি একটা ভাব, একটা সুন্দর একটা শাইনিং আছে এটার উপরে। কাছ থেকে দেখানোর উদ্দেশ্য হলো দেখলেই বুঝতে পারবেন এটা সৌন্দর্য কতটা বৃদ্ধি পেয়েছে প্রিন্টের পরে। এই যে আমার মনে হয় আপনাদের বুঝতে সুবিধা হবে, এই জন্য দিয়েছি, বুঝেছেন আপনারা। এই ক্রেস্টগুলো আমাদের কাছে আপনি যদি 100 প্লাস হয় সেক্ষেত্রে বিশেষ ডিসকাউন্ট পাবেন। এটা রেগুলার প্রাইস হচ্ছে 80 টাকা। ডিজাইন, প্রিন্ট, পেস্টিং সহ ওভারঅল কমপ্লিট 80 টাকা। যখন 100 প্লাস হবে সেক্ষেত্রে আপনি 10 টাকা ডিসকাউন্ট পাবেন, 70 টাকা মাত্র। চমৎকার ডিজাইনের এই ক্রেস্টটি আমাদের শপে শুধুমাত্র 100 প্লাস হলে 70 টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর বিশেষ করে আপনার যে কোনো ইভেন্টে, মাদ্রাসা, কলেজ, ইউনিভার্সিটি, কোচিং সেন্টার, স্বেচ্ছাসেবী সংগঠন, যে কোনো সংগঠনের জন্য, যে কোনো প্রোগ্রামের জন্য আল মাহমুদে ক্রেস্ট স্বল্প মূল্যে সর্বনিম্ন রেটে আপনি আমাদের কাছে পাবেন। এরকম চমৎকার ডিজাইনের ক্রেস্ট যদি আপনাদের প্রয়োজন হয়, আপনারা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে নাম্বারে যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। অসংখ্য ডিজাইন আমি দেখানোর চেষ্টা করছি কি পরিমাণ ডিজাইন আমাদের কাছে রয়েছে। কাঠের আইটেম যাদের একটু বাজেট ভালো, তারা কাঠের ডিজাইনের এই ক্রেস্টগুলো আমাদের কাছে স্বল্প মূল্যে অল্প সময়ের মধ্যে আপনারা অর্ডার করতে পারবেন। দেশের সর্ববৃহৎ ক্রেস্টের শোরুম আল মাহমুদ ক্রেস্ট সেন্টারে আপনি যদি কাছাকাছি নিকটবর্তী হয়ে থাকেন, সরাসরি এসে বসে থেকে আপনি ক্রেস্ট বানিয়ে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। আর যদি আপনি আমাদের থেকে একটু দূরত্বে থাকেন, সেক্ষেত্রে আপনি অনলাইনে আমাদেরকে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।